বাংলাদেশের মানুষের কাছে গতকালকের ঘটনার পরে আরো দিবালোকের মতো স্পষ্ট হয়েছে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোষর ছিল বাংলাদেশের প্রতিটা অবৈধ নির্বাচনের যে বৈধতা দানকারী সংগঠন তার নাম হচ্ছে জাতীয় পার্টি এদেরকে জাতীয় বেঈমান পার্টি বলা উচিত বাংলাদেশের মাটি এবং মানুষের জন্য রাজনীতি করে না ওদাদের নেতারা বিদেশ থেকে সে বলেন আমি সব জানি কিন্তু ভারতের নির্দেশ ছাড়া আমি বলতে পারছি না দুঃখিত সাংবাদিক বন্ধুরা আপনারাই তো সেই নিউজ করেছেন যারা ভারতের প্রেসক্রিপশন ছাড়া বাংলাদেশের মানুষের জন্য একটি কথা বলতে পারে না আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পরে আম বিভিন্ন নাম দিয়ে ফিরে আসার চেষ্টা করেছে একাত্তর প্রজন্ম মঞ্চ দিয়ে ফিরে আসার চেষ্টা করেছে এই সবগুলোতে ব্যর্থ হয়ে এখন জাতীয় পার্টি আম লিগের রূপ জাতীয় পার্টির নাম দিয়ে আমলিগ ফেরার পায়তারা করছে বাংলাদেশে ফাসিস বিরোধী সকল শক্তিকে সাথে নিয়ে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর ঐতিহাসিক ভূমিকার মাধ্যম দিয়ে এই জাতীয় নীল নকশাকে আমরা নাস্বাদ করে দেব আগামী দিনগুলোতে ফ্যাসিস বিরোধী সকল বিষয়ে জাতীয় গড়ে তুলে ঘরে ঘরে এই সমস্ত জাতদার মুনাফেকদের বিরুদ্ধে আমাদেরকে ইস্পাত প্রতিরক্ষ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ